বালিয়াডাঙ্গী উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে জাঁকজমকভাবে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে ঠাকুরগাঁও ২ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজনকে। শনিবার সন্ধ্যায় সমীরুদ্দিন স্মৃতি কলেজ মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠান ও ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজকরা সহ বিভিন্ন সংগঠন সংবর্ধনা জানান ৭ জানুয়ারি নির্বাচিত সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে। সংবর্ধিত হওয়ার পর তার সংক্ষিপ্ত বক্তব্যে জাতীয় নির্বাচনের প্রসঙ্গ টেনে এমপি সুজন বলেন, জাতীয় সংসদ নির্বাচনে ১১ জন আওয়ামী লীগের হয়ে মনোনয়ন চেয়েছিল। মনোনয়ন ঘোষণার পর অধিকাংশ মনোনয়ন প্রত্যাশী নৌকার বিপক্ষে অবস্থান নিয়েছিল, ষড়যন্ত্র করেছিল নৌকা ডুবানোর। তবে এই এলাকার ভোটাররা সঠিক জবাব দিয়েছেন ব্যালটের মাধ্যমে।
মনোনয়ন প্রক্রিয়া যখন শুরু হয়েছিল, অনেকেই মনোনয়ন চেয়েছিলেন। আওয়ামী লীগ একটি বড় দল, এখানে মনোনয়ন প্রত্যাশী অনেকে থাকবেই, এটা আমরা মনে করি। জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মনোনয়ন দিয়েছিলেন। যে 11 জন প্রার্থী আমরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলাম, তার মধ্যে দু একজন বাদে অধিকাংশই আমার নির্বাচনে অংশগ্রহণ করেনি। বরঞ্চ কিভাবে নৌকাকে ডুবানো যায় সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল। কিন্তু এই এলাকার মানুষ আর এবারের যে নির্বাচন, এই নির্বাচনের যে অভিজ্ঞতা, বিশেষ করে আমাদের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে তারা স্বাভাবিকভাবে নৌকার পক্ষে কাজ করবে, কিন্তু তাদেরকে যেভাবে দিনের পর দিন হুমকি ধমক দেওয়া হয়েছে, আপনারা জানেন, কাউকে কাউকে বলা হয়েছে ট্রাকের চাকায় পিষ্ট করে ফেলবো, নির্বাচিত হওয়ার পর কাউকে ছাড় দেওয়া হবে না। কিন্তু এই এলাকার মানুষ সকল ভয় ভীতি উপেক্ষা করে নৌকাকে শুধু বিজয়ী নয়, বিপুল ভোটের ব্যবধানে আমাকে আপনারা বিজয়ী করেছেন। সেই জন্য আমি মনে করি এই বিজয় শুধু আমার নয়, এই বিজয় এই এলাকার আপামর জনসাধারণের।
মাদকের প্রসঙ্গ টেনে এমপি সুজন আরও বলেন, দীর্ঘদিন তার বাবা এমপি ছিলেন, তিনি সবসময় মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। একই সিদ্ধান্ত নিজের বেলায় বহাল থাকবে বলেও জানান তিনি।
আমার বাবা 7বার সংসদ সদস্য ছিলেন, তিনি কখনো মাদকের ব্যাপারে সুপারিশ করেন নাই। আমিও দীর্ঘদিন ওনার কাজ দেখাশোনা করেছি, আমরাও কখনো মাদকের ব্যাপারে সুপারিশ করিনি। আগামীতেও আমরা মাদকের ব্যাপারে কোনো সুপারিশ করব না এবং মাদকের ব্যাপারে আমাদের যে অভিমত সেটা হলো জিরো টলারেন্স।
তাই আমি আপনাদের অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাই। জননেত্রী শেখ হাসিনার যে নৌকা, জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের ঘোষণা দিয়েছেন, বিশেষ করে আগামীতে স্মার্ট বাংলাদেশ পাবে এই প্রজন্ম, আগামী প্রজন্ম স্মার্ট বাংলাদেশের জন্য সুবিধা পায়, সেই জন্য জননেত্রী শেখ হাসিনার হাতকে আমাদের শক্তিশালী করতে হবে।
সাবেক উপজেলা চেয়ারম্যান শফিকুল ইসলামের সভাপতিত্বে ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় এতে কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের নির্বাহী সদস্য ডেনিস ইসলাম পিঙ্কি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু হাসনাত বাবু, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জুলফিকার আলী, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান শামীম, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম সুমন প্রমুখ এতে বক্তব্য দেন।